অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করেছি নির্বাচনের যতটুকু সময় বাকি আছে আপনি নির্বাচনকে নিরপেক্ষ করার জন্য মৌলিক সংস্কার সরকার আগে নির্বাচন দেওয়া ফিল্ডের যত দাবি পূরণ না করে নির্বাচন দিলে এই জাতি সেই নির্বাচন নিরপেক্ষ হবে বলে বিশ্বাস করতে পারছে না ورحمة الله وبركاته الحمد لله رب العالمين صلاة والسلام على سيد المرسلين وعلى آله هي اجمعين بغداد جماعة اسلامين رمق الجلال ومحاضرة اشكالي ويتي هاشيك بشال جنوس مدرس شنرالي شبابتي মঞ্চে উপস্থিত এই উত্তর গর্ব উত্তর অঞ্চলের মর্যাদা বিরোধী ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের অকতভয় বীর সৈনিক আবু সাইদের গর্বিত পিতা তার পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ জমাত ইসলামীর সম্মানিত আমির জামাত যিনি কিছুক্ষণের মধ্যেই মঞ্চে এসে উপস্থিত হবেন মঞ্চ ভবিষ্ঠে জামাত ইসলামীর কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ আমার প্রিয় উত্তর অঞ্চলের প্রিয় সংগ্রামী জনতা সাংবাদিক বন্ধুগণ এবং হিন্দু ধর্মাবলম্বী আমার সম্মানিত ভাইরা আমি মহান আল্লাহ তালার কাছে সুক্রিয়া আদায় করছি এই কারণে যে আজকের এই দিন উত্তরাঞ্চলের রংপুরবাসীর জন্য আনন্দের দিন সুক্রিয়ার দিন কৃতজ্ঞতা জানানোর দিন যে আবু মৃত্যু নিয়ে ফেসিবাদের গুলির সামনে বুক পেতে বাংলাদেশকে বিজয়ী করেছে ফেসিবাদ পরাজিত করেছে সেই আবু সাইদের অহংকার ধারণ করে যে রংপুরবাসী সেই মৃত্যু ভয়হীন চেতনার আত্মত্যাগ তার সেই দুঃসব প্রযুক্তির সুবাদে দ্বারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছিল ষোলোই জুলাইয়ের পর থেকে জুলাই গণভুত্থানের আন্দোলনের এক নতুন শিহরণ জাগরণ তৈরি করেছিল আজানের জন্য একটু বিরতি করে কারাগার থেকে মুক্ত হয়ে এটি মাজারুল ইসলামের মুক্তি সারা বাংলাদেশের ইসলামী আন্দোলনের কর্মীদের মধ্যে প্রাণের বন্যা তৈরি করেছে আলহামদুলিল্লাহ সেই প্রাণের বন্যা আজকে রংপুরের এই ময়দানে এক জন সমুদ্র তৈরি করেছে সংগ্রামী ভাইরা আমার বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের নতুন বাংলাদেশ নির্মাণের স্বপ্ন সারথী হিসেবে জাতকের ডাক দিয়ে এই জুলার চেতনা ধারণ করে আগামী জাতীয় ওই নির্বাচনের ছাত্র জনতার জীবন ষোলো সতেরো বছর যারা সংগ্রাম করেছেন বিশ হাজার মানুষ যে আহত হয়েছে তাদের স্বপ্ন পূরণের জন্য আমাদেরকে আহ্বান জানিয়েছেন ছাত্র আন্দোলনের সময়ে যে স্লোগান দিয়েছিল উই ওয়ান জাস্টিস আমরা সুবিচার চাই সেই সুবিচার সেই ন্যায় বিচার একমাত্র আসমানের মালিক আসমান থেকে নাজিল হওয়া কিতাব কোরআনের মধ্যে যে সুবিচারের বিধান দেখেছেন সেই বিধানেই আছে একমাত্র সুবিচারের বিধান সেটাই হচ্ছে একমাত্র জাস্টিস তাই আমরা মনে করি চব্বিশের গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক যে পরিবর্তন সূচিত হয়েছে ইসলামী শক্তির মধ্যে যে অক্ষের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সেটাকে কাজে লাগিয়ে সেই সুবিচারের বাংলাদেশ আমাদের করতে হবে কোন মানুষের তৈরি করা আইনের সুবিচার কায়ম হতে পারে না আল্লাহ কোরআন বলেছেন সুবিচার হচ্ছে একমাত্র আল্লাহর বিধানের মধ্যে سورة حديد يا الله بولا لقد ارسلنا رسلنا بالبينات وانسلنا معهم الكتاب والميزان ليقوم الناس بالقسط وانسلنا الحديد في إباس شديد ومنافع للناس بحير قرآن مجد رکھانا يا الله بولا الله تعالى مدر جن رسول بان کے دیا كتاب دیا چن مجام তারণ হলো समस्त মানবতা ইয়াকুমান নাস বিল কিসত समस्त মানব সভ্যতা হোল মেইনটেইন একটা সুবিচারের উপরে ইনসাফের উপরে قائم করার জন্য রাষ্ট্র শক্তিতে স্তম্ভের মধ্য দিয়ে এই মানবতার কল্যাণ সাধনের জন্য তাই মানব রচিত কোন বিধানে আমাদের ছাত্রদের দাবি উই ওয়ান জাস্টিস এই সুবিচার আমরা পেতে পারি না মানুষ পক্ষপাতিত্ব করতে পারে মানুষ জুলুম করতে পারে ন্যায় বিচার মানুষ করতে পারে না ন্যায় বিচারের বিধান হলো একমাত্র আল্লাহর বিধান তাই আমিরে জমাতের আহ্বান হ আগামী সেই সুবিচার ইনসাফপূর্ণ বরকতের বাংলাদেশের জন্য আমাদেরকে এই ইসলামী এবং দেশপ্রেমিক শক্তির ঐক্যবদ্ধ সংগ্রামে জাতীয় নির্বাচন নিরপেক্ষ করে আমাদেরকে বিজয় সূচিত করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করেছি নির্বাচনের যতটুকু সময় বাকি আছে আপনি নির্বাচনকে নিরপেক্ষ করার জন্য মৌলিক সংস্কার অপরাধীদের বিচার পিয়ার পদ্ধতি স্থানীয় সরকার আগে নির্বাচন দেওয়া লেবার ফ্লাইং ফিল্ডের যত দাবি পূরণ না করে নির্বাচন দিলে এই জাতি সেই নির্বাচন নিরপেক্ষ হবে বলে বিশ্বাস করতে পারছে না এত রক্ত এত কষ্ট আমরা পিঠা যেতে দিতে পারি না সেই নির্বক্ষ নির্বাচনের মধ্যে আমরা একটি বাংলাদেশ আমরা চাই যেখানে অভাবী দুঃখী অন্নহীন বস্ত্রহীন নিরন্ন মানুষের কোনো দুঃখ থাকবে না আল্লাহ কোরআনের সূরা আরাফের মধ্যে বলেছেন ওয়ালাউ আন্না আহাল আলক্বরা আমানু ওয়াত্তাকহু লাফতাহনা আলাইহিম বারাকাতাম মিনাস সামাআ ওয়াল আরদ কোন জনপদের মানুষ কোন মানুষ যদি আল্লাহর উপর ইমান আনার পর আল্লাহকে ভয় করার নিজের রাষ্ট্র চালাতে পারে আসমান এবং জমিনের সমস্ত বার্কদিন পরে আল্লাহ আমাদের জন্য খুলে দেবেন জমাত ইসলাম বিশ্বাস করে সেই বরকতের বাংলাদেশের জন্য কোরআন সুন্নার ভিত্তিতে সৎ লোকের নেতৃত্ব কায়ম হওয়া দরকার তাহলেই হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নারী পুরুষ সকলের কন্যা আদর্শ হচ্ছে সেই একমাত্র কোরআন সুন্নার বিধান তারা সবাই নিরাপদ থাকবে তাই আসুন এই উত্তর অঞ্চলের তেত্রিশটি জাতীয় নির্বাচনী আসনে সেই বরকতের বাংলাদেশের জন্য দাবি পাল্লার জোয়ার তুলতে হবে আমাদের শেষিবাদী সরকার আমাদের নিবন্ধন বাতিল করেছিল জামাত শিবির নিষিদ্ধ করেছে আমাদের নেতাদের ফাঁসি দিয়েছে এবং আমাদের দাবি পাল্লাকেও তারা বাতিল করে দিয়েছিল মহান আল্লাহ আমাদের সব কিছু ফিরিয়ে দিয়েছেন আমরা আজার বাইকে পেয়েছি নিবন্ধন পেয়েছি প্রতীক পেয়েছি আর যে শহীদদের আমরা হারিয়েছি আমাদের দুঃখ নেই আল্লাহর কাছে আমরা তাদের হাদিয়া হিসেবে পেশ করেছি এর বিনিময়ে আমরা বারঘদের বাংলাদেশ নির্মাণে উত্তরাঞ্চল থেকে ইসলামের বিজয়ের সূচনা করবে ইনশাআল্লাহ আজকের এই জনসমুদ্র সেই বিজয় অভিযানের একটি মাইল ফলক হয়ে থাকবে এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ জমাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ